পঁচিশে তাও আশা ছিল, কিন্তু পঞ্চাশ শতাংশ শুল্কের প্রভাব কার্যত পড়তে শুরু করেছে ভারতে। দুশ্চিন্তার ভাঁজ কলকাতার লেদার কমপ্লেক্সে, যেখান থেকে প্রচুর পরিমাণ জুতো, লেদারের মানিব্যাগের মতো নানা চামড়াজাত দ্রব্য ফি বছর পৌঁছে যায় বিদেশে। ক্রেতাদের মধ্যে অন্যতম আমেরিকা। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্কবাণে সিঁদুরে মেঘ দেখছেন কলকাতার ব্যবসায়ীরা। কি ভাবছেন তারা? কিভাবে চালাবেন লেদারের ব্যবসা? কলকাতার লেদার কমপ্লেক্স ঘুরে দেখে খোঁজ নিল সিএন।
আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানটা সেই জায়গা থেকে তৈরি হয় যত লেদারের ব্যাগ আপনারা দেখেন বাইরে ইউএসএ, সেইখানে পৌঁছায় এই জায়গা থেকে, আমাদের শহর কলকাতা থেকে। এই যে বড় ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রির ওপরে ট্যাক্সের প্রভাব পড়ছে, ট্রাম্পের প্রভাব পড়ছে।
চেন্নাই, কানপুর, আগ্রার মতো কলকাতাও ভারতের জুতো ও চামড়াজাত পণ্যের অন্যতম উৎপাদন কেন্দ্র। চামড়ার কাঁচামাল মূলত কানপুর এবং চেন্নাই থেকে আসে। এছাড়া তুরস্ক থেকেও চামড়া আমদানি করা হয়। স্থলপথে যা ভারতে পৌঁছাতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন সময় লাগে। এতদিন চামড়ার জিনিসের উপর রপ্তানি শুল্ক দিতে হতো মাত্র পাঁচ থেকে আট শতাংশ। এক ধাক্কায় তা পঁচিশ শতাংশে পৌঁছানোর পর তবু কাজ চলছিল, কিন্তু সাতাশে অগস্ট থেকে পঞ্চাশ শতাংশ চড়া শুল্ক পানে বিদ্ধ ভারতের ব্যবসায়ীরা। তবুও নিজের দেশের সরকারের উপর আস্থা রাখছেন তারা। দ্রুত মোদি ট্রাম্প আলোচনা হোক চাইছেন তারা।
टैक्सेशन जब से लगा है तो बहुत ज़्यादा डिफ़िकल्टी हो गया है। हमारे सब जो कस्टमर्स है वो बहुत कॉशियस हो गए हैं, वो सब अपने शिपमेंट्स रोक दिए हैं। बहुत पोर्ट पे रुका था, बहुत यहाँ फैक्ट्री में भी रुका हुआ है। कैलकाटा सबसे बड़ा टॉप एक्सपोर्टर रहा है और यूएस मार्केट को पूरा वॉलेट्स कैलकाटा ही सपोर्ट करता है। तो डेफिनेटली यहाँ के पूरे सब हमारा वर्कफोर्स सब जगह बहुत बुरी तरह से यहाँ इफ़ेक्टेड है। अभी तो ऑब्वियसली हम लोग डिसहार्टेंड है ही हैं कि ऐसा सिचुएशन का क्या हो गया है, पर हम लोग डिफीटेड नहीं हैं। अगर आपको याद है तो कोविड में भी हमारे सब फैक्ट्रीज बंद था, मगर हम लोग आगे बढ़े, ये लेवल तक आ गए हैं। तो I am sure कि गवर्नमेंट ज़रूर कुछ ना कुछ जल्दी यूएस के साथ डिस्कशन करके कुछ सोल्यूशन निकालेगा ही।
সামিরা আজহারের এই ফ্যাক্টরি থেকে হাজার হাজার কর্মীদের অন্ন সংস্থান হয়। প্রতি সেকেন্ডে তৈরি হচ্ছে মানি ব্যাগ সহ চামড়ার বিভিন্ন প্রোডাক্ট।
প্যাক হয়ে আসছে এই লেদারের ব্যাগ, এর পেছনে কত মানুষ তাদের রুটি রুজি নির্ভর করছে, আর চলছে একটা ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাক এটা তো আমরা কেউ চাই না।
কমে যাক এটা তো কেউ চায় না। কলকাতায় এই লেদার ইন্ডাস্ট্রি একটা জায়গা করে নিয়েছে বাইরের দেশেও, আমেরিকাতেও।
আলোচনায় সমাধান রফা মিলবে, ঘুচবে দুশ্চিন্তার ভাঁজ।
এরা চাইছেন যে সরকার থেকে কিছু অন্তত করা হোক, যার জন্য যাতে করে আবারও অবস্থা ঠিকভাবে ফিরতে পারে, অর্থাৎ ইন্ডাস্ট্রি, এই লেদার ইন্ডাস্ট্রি যেন চলতেই থাকে ঠিক এরকমভাবেই। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.